শীতকালে কিন্তু আমরা নানা রকম পিঠে পায়েস বানিয়ে খেয়ে থাকি। আজকে তাই Priya Ipsha kitchen এর থেকে পৌষ পার্বণের জন্য দুধ পুলির রেসিপি শেয়ার করলাম। রেসিপিটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করে দিও। নরম তুলতুলে দুধ পুলি কীভাবে বানাবে সেটাই একবার দেখে নাও। দুধ পুলি করার জন্যে প্রথমে পুরটা রেডি করে নেব। কড়ার মধ্যে দিয়ে দিলাম দুখানা নারকেল কুড়িয়ে নিয়েছি সেটা। এই সময় কিন্তু গ্যাসটাকে আমি ধরাইনি। দিয়ে দিলাম 150 গ্রামের মতন আখের গুড়। তোমরা তোমাদের ইচ্ছা মতন এখানে গুড় ব্যবহার করতে পারো, পাটালি গুড় বা নলের গুড়। গুড়টাকে দিয়ে হাত দিয়ে ভালো করে নারকেল কোড়ার সাথে মাখিয়ে নিলাম। তারপরে গ্যাসটাকে ধরিয়ে নিয়ে গ্যাসটাকে মিডিয়ামে করে অনবরত নাড়তে থাকলাম। গুড়ের যে একটা জলা ভাব রয়েছে সেটা দেখবে একদম শুকিয়ে যাবে, সেই পর্যন্ত অনবরত নাড়তে থাকবো। নারকেল নাড়ু করার জন্য যেরকম পাক দিতে হয় সেরকম পাক কিন্তু এর মধ্যে দিতে হবে না। দেখো গুড়ের যে জলা ভাবটা রয়েছে সেটা একদম শুকিয়ে গেছে আর নারকেলের রঙটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। গুড় দিয়ে মেশানোর পর যেরকম রং ছিল তার থেকে কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার এটা নাবিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। আমি এখানে চালের গুঁড়ো নিয়ে নিয়েছি 500 গ্রাম। দোকানে যে চালের গুঁড়ো কিনতে পাওয়া যায় সেই চালের গুঁড়ো দিয়েই আমি করছি। সামান্য একটু নুন দিয়ে ভালো করে চালের গুঁড়োর সাথে মিশিয়ে নিলাম। এবারে দেখো হাতে সইতে পারবে এরকম উষ্ণ গরম জল দিয়ে চালের গুঁড়োটাকে কিন্তু মাখতে হবে। তাই অল্প অল্প উষ্ণ গরম জল দিয়ে চালের গুঁড়োটা ভালো করে মেখে নিচ্ছি। একবারে অনেকটা জল দিয়ে দিও না, তাহলে কিন্তু খুব ভালোভাবে কিন্তু মাখা হবে না। তাই অল্প অল্প জল দিয়ে চালের গুঁড়োটাকে ভালো করে মেখে নিলাম। দেখো খুব বেশি একটা শক্তও করিনি, আবার খুব নরমও করিনি। ঠিক এই রকমভাবে চালের গুঁড়োটাকে মেখে নিয়ে একটা ভিজা কাপড় দিয়ে চাপা দিয়ে দিলাম। তা না হলে কিন্তু চালের গুঁড়োটা শক্ত হয়ে যাবে। তাই একটা ভেজা কাপড় দিয়ে এটা চাপা দিয়ে রেখে দেবে। গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে আমি 2 লিটার দুধ এর মধ্যে বসিয়ে দিলাম গরম হওয়ার জন্যে। গরম হতে হতে আমি পুলিটাকে রেডি করে নিচ্ছি। অল্প একটু দেখো চালের গুঁড়োর ডোটা থেকে কেটে নিলাম। তারপরে একটা গোল করে নিয়ে এরকম দেখো আঙুল দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে প্রথমে সাইডটাকে পাতলা করে নিলাম। মানে এরকম আঙুল দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটা বাটির আকার করে নিচ্ছি। দেখো ঠিক এই রকমভাবে একটা বাটির আকার করে নিলাম। এবারে নারকেলের পুরটা ঠিক মাঝখানে দিয়ে দিলাম। তারপরে দেখো দুই সাইডটাকে ধরে এক জায়গায় করে দিলাম, ঠিক এই রকমভাবে। এবারে আঙুল দিয়ে চেপে চেপে মুখটাকে বন্ধ করে দিচ্ছি। পুরো মুখটাকে দেখো আঙুল দিয়ে চেপে চেপে বন্ধ করে দিলাম।
তারপরে একটা কোণকে ঠিক আঙুল দিয়ে দেখো এরমভাবে মুড়ে নিলাম। তারপরে পুরো পুলির মুখটা এরকমভাবে মুড়ে নিচ্ছি। তাহলে কিন্তু দেখবে দুধের মধ্যে যখন এটা ফুটবে ফেটে যাবে না আর নারকেলের পুরটা বেরিয়েও যাবে না। তারপরে দু হাতের মাঝখানে রেখে ঠিক এরকমভাবে আলতোভাবে একটু চাপ দিয়ে শেপ দিয়ে নিলাম। আবার একটা তোমাদের করে দেখাচ্ছি। চালের গুঁড়ো ডোটা থেকে আবার একটা লেচি কেটে নিলাম। তারপরে একটা গোল করে নিয়ে এরকম দেখো আঙুল দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে প্রথমে সাইডটাকে পাতলা করে নিলাম। মানে এরকম আঙুল দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটা বাটির আকার করে নিচ্ছি। এবারে নারকেলের পুরটা ঠিক মাঝখানে দিয়ে দিলাম। তারপরে দেখো দুই সাইডটাকে ধরে এক জায়গায় করে দিলাম, ঠিক এই রকমভাবে। এবারে আঙুল দিয়ে চেপে চেপে মুখটাকে বন্ধ করে দিচ্ছি। পুরো মুখটাকে দেখো আঙুল দিয়ে চেপে চেপে বন্ধ করে দিলাম। তারপরে দু হাতের মাঝখানে রেখে ঠিক এরকমভাবে আলতোভাবে একটু চাপ দিয়ে শেপ দিয়ে নিলাম। দুধ পুলিটা করতে করতে কিন্তু মাঝের মধ্যে দুধটা কিন্তু একটু নাড়িয়ে চাড়িয়ে নিও। তিনটে ছোটো এলাচ হামালদিস্তার মধ্যে দিয়ে একটু থেতো করে নিলাম। তারপরে সেটাকে দুধের মধ্যে দিয়ে দিলাম। দেখবে এরকম ছোটো এলাচ যদি দুধের মধ্যে দিয়ে ফোটাও খুব সুন্দর একটা স্মেল আসে। এদিকে দেখো সব পুলিগুলো কিন্তু আমার সুন্দর করে রেডি হয়ে গেছে। এই রকমভাবে ঠিকঠাকভাবে যদি ডোটা মাখা হয় দেখবে পুলিগুলো কিন্তু খুব নরম হয়। যখন দেখবে দুধটা ঠিক এই রকমভাবে টকবক করে ফুটছে তখনই কিন্তু দুধ পুলির পুলিগুলো সব দুধের মধ্যে দিয়ে দেবে। যখন দেখবে পুলিগুলো এরকম দুধের ওপরে ভেসে উঠেছে তার মানে পুলিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি দুধ পুলিটা নলের গুড় দিয়ে করছি, তোমরা চাইলে পাটালি গুড় দিয়ে করতে পারো বা শুধু চিনি দিয়েও করতে পারো। দিয়ে দিলাম বেশ খানিকটা নলের গুড়। গুড়টা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আরও আমি 3 থেকে 4 মিনিটের জন্য এটা ফুটিয়ে নেব। গুড়টা দিয়ে আমি 3 মিনিট ধরে ফুটিয়ে নিয়েছি। এবারে আমি গ্যাসটাকে এরকম পাতলা অবস্থায় অফ করে দিলাম। ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখবে বেশ ঘন হয়ে যাবে। দেখো, দেখেছো ঠান্ডা হয়ে যাওয়ার পর কীরকম ঘন হয়ে গেছে। একবার বলবো আমার মতন করে দুধ পুলি বানিয়ে খেয়ে দেখো, স্বাদটা কিন্তু বেশ মুখে লেগে থাকবে। আমার এই দুধ পুলির রেসিপিটা পুরো দেখার জন্যে Priya Ipsha কিচেনের থেকে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা রইল। দুধ পুলির রেসিপিটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।